Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে মেলাতে, মস্তরামের মেলাতে। আমাদের এই বৈশাখ মাসে প্রত্যেক মঙ্গলবার হচ্ছে কি মস্তরামের মেলা বসে। তো যেহেতু আমার আসা হয়নি, শরীরটা খারাপ ছিল, তো ভাবলাম একদিন অন্তত ছেলেদেরকে একটু দেখে ঘুরে নিয়ে আসি, তার জন্য আসলাম। তো এখানে আমাদের কাদের মেয়ে পাখা নেবে, আমার ননদ পাখা নেবে, তো দুজনে ওরা দেখছিল। তো পাখা যাই হোক ওদের পছন্দ হলো না, তো ওখান থেকে ফেরত যেয়ে দেখো চারিদিকটা ফাঁকা মাঠ, আর মাঠের মধ্যেখানে ঠিক মেলা বসেছে। আর আমরা এসেছি সন্ধ্যাবেলায়, সূর্যটাও খুব দেখতে সুন্দর লাগছে। মেলাতে খুব একটা কিছু নেওয়া হয় না আমার, প্রত্যেকবারে একটা কোনো যে কোনো একটা গিফট হচ্ছে কি নিয়ে যেয়ে রাখি যে এটা স্মৃতি হিসেবে। সেটা মেলাতে আমি খুব একটা জিনিস বেশি কেনা পছন্দ করি না, কেননা ভালো লাগে না মেলা ফেলা, ধাক্কা ধুক্কি, অনেক ভিড় ভাট্টা জায়গা, খুব একটা আমার পছন্দের জায়গা না। তো যাই হোক, এদের দুজনের জোড়াজুড়িতে আসা হলো। কাজের মেয়েটাও খুব জোড়াজুড়ি করছে চলো চলো করি, আর আমার ননদও বললো, ছেলে মেয়েও খুব এ করছিল, তো ওই জন্যই আসা, নাহলে আমার আবার ভালো লাগে না মেলা টেলা।
ভিতরে ঘুরে আসি।
তো যাই হোক আসলাম, কী খাবো না খাবো এসবগুলো ভাবছিলাম যে মেলাতে যেহেতু এসেছি কী কী খাওয়া যায়। খাবার আমার তো সব থেকে মেলা মানে পাঁপড়, মেলা মানে ফুচকা, তো মেলা মানে জিলাপি যারা পছন্দ করে তাদের জন্য। কিন্তু আমি অ্যাকচুয়ালি জিলাপিটা খুব একটা পছন্দ করি না, ওই মোটামুটি নিই বর খাই বলি, কিন্তু আমি খুব একটা পছন্দ করি না। তো ওইদিকে যেহেতু স্টেশনারি মেয়ে ছেলে, স্টেশনারির দিকে আসবো না এটা তো হয় না। এখানে ছেলে আমার মানে গাড়ি দেখলেই নিবো নিবো করে, কিন্তু খুব একটা ভালো হয় না বলে আমি নিয়ে দিই না। তো ভাবলাম একটা নিয়ে দিই, তাই বলে হচ্ছে এক দোকানে গেলাম, দেখছিলাম কোনটা ভালো কোনটা খারাপ। দোকানে কোনো কিছু পছন্দ হচ্ছিল না। খুব একটা ভালো জিনিসও নাই, ঠিক লাস্টের দিকে তো খুব একটা ভালো জিনিস নাই। তো ছেলে তো খুব জেদ, এটা নেবো ওটা নেবো করি। তো যাই হোক, আমি তো বেশি কিছু দিব না, কেননা আমি বেশি টাকাও নিয়ে এসেছি, মাত্র 600 টাকা নিয়ে এসেছি, তার মধ্যে এতগুলো লোক। আর যেহেতু আমার এই না ভালো লাগছে না, মানে ঘুরতে ভালো লাগে না, গরম, প্রচণ্ড গরম। আর তাও সন্ধ্যাবেলা এসেছি, একটু ঠান্ডা ঠান্ডায় আছি, তো ভালো লাগছে না। তো এখানে দেখো সব ব্যস্ত। এদিকে ফুলগুলো জিজ্ঞেস করলাম, দেখতে বেশ মোটামুটি, কিন্তু দামগুলো খুব হাইফাই বলছে, ওই জন্য নিলাম না। তাহলে অন্য কিছু দেখে বলে দেবো। ইয়ে আমার ননদ আবার হচ্ছে ছোটো ছোটো কাপ দেখেছে, মানে ছোটো ছোটো হচ্ছে কি বাচ্চাদের খেলনা, তো ওটা দেখে ব্যস্ত পড়ছে। তো যাই হোক, আমার এগুলো ভালো লাগলো না দেখতে। তো বললাম তুই নিলে নে। আমি একটা দেখতে গেলাম, তো খুব দাম বলছে, আবার জিনিসগুলো খুব ইয়ে দৃষ্টি খুব ছোট। তো যাই হোক, ভালো লাগলো না, ওই জন্য আমি ওখান থেকে ঘুরে চলে আসলাম। ও দেখছে দেখুক, আমি এখানে দাঁড়িয়ে থেকে থেকে তারপর আমি বলছি তুই দেখ, আমি অন্যদিকে কিছু নেই বলে চলে গেলাম। একদমই ছোট ছোট বাচ্চাদের। তো আমার ছেলে এখানে জ্বালাচ্ছে, এত জ্বালায় না, প্রচণ্ড জ্বালায়, মানে বলার মতো না।
Thank you বল, বল দিদুন thank you
নিবো নিবো করি। তাই দেখো, একটা অনলাইনে একটা গিটার অর্ডার দিয়েছিলাম, যেটাকে আমার মা টাকা দিয়েছে, সেটার জন্যই বলছে, তর্ক করছে যে তুমি তো টাকা দিয়েছো, কিন্তু অ্যাকচুয়ালি এই গিটারটার টাকা আমার মা দিয়েছে।
বল। তা দিদুন টাকা দিয়েছিল যে, শোন এদিকে টাকা, দিদুন টাকা দিয়েছিল তাই কিনে দিলাম।
গিটার এবং মাউন্টেন গেম দুটোরই টাকা আমার মা দিয়েছে, ওই জন্য ওকে কিনে দিয়েছিলাম।
দিদুনকে বল thank you, বলো দিদুন thank you.
তো আমি বলছি যে মানে দিদুনকে বল যে Thank you, তো কোনো মতেই বলছে না, বলছে টাকা তো তুমি দিয়েছো, মানে এটা বলতে চাইছে।
তুই বল দিদুন thank you. আগে দিদুন বল, বল আমি রেকর্ডিং করছি, দিদুনকে পাঠাবো।
ওর কাছে নিজে হাতে যে টাকা দেয় সেই হচ্ছে কি দেয়া, সেটা হচ্ছে দেওয়া, যে নিজে হাতে না দেয় সেটা হচ্ছে কি দেওয়া না।
বলে আমাকে গিটার কিনে দেওয়ার জন্য thank you.
যাই হোক, আমার মা আমাকে ব্যাংকে দিয়েছিল 7,000 টাকা ওকে জিনিস কিনে দেওয়ার জন্য।
তুই এইদিকে তাকিয়ে বলবি না ওইদিকে মিনমিন করবি?
তো ভিডিওটা করেছিলাম ওকে মাকে পাঠানোর জন্য। তো যাই হোক, মার এটা ব্লগ তো পাঠানো হয়নি, তো ইউটিউবের এতে আমি রাখলাম ভিডিওটা।
রেকর্ডিং করছি, দিদুনকে পাঠাবো। হ্যাঁ
কোনো দিন যদি আমার মা যদি
আমাকে দেখাবো তো
তুই বল দিদুনকে, এমনি তুই কথা বল, তুই দিদুনকে যেগুলো বলবি সেগুলো বল।
বলে যে কই আমাকে বলিসনি, তো এটা দেখানোর জন্যই অ্যাকচুয়ালি রাখা।
ঠিক আছে।
তুই দিদুনকে কি বলতে চাস বল।
তো
Thank you.
এই মানে দিয়েছিল, তো যাই হোক আমি একটু মানে রাগারাগি হওয়াতে একটু হচ্ছে কি ব্লক করে রেখে দিয়েছি,
আর কিছু?
দিদি বলবে তাই কিনে দিবা,
তো ওই জন্য দিতে পারলাম না, তো ওই জন্য ইউটিউবে এটা করে রেখে দিলাম। তো যাই হোক, পরে আমার ছেলে লাস্টে বলেছে thank you দিদা, যে তুমি আমাকে একটা গিটার কিনে দিয়েছো
তাই তো কিনে দিয়েছি। দিদুন গিটার কেনার টাকা দিয়েছিল, গিটার কিনে দিলাম।
দিদুন তাই বলবে তাই কিনে দিবা, গিটার কিনে দিবা আমাদেরকে।
এবং টাকা দিয়েছো, এবং কী কী ওর মানে এই পাওনা সেগুলো হচ্ছে কি বলছে আর কি। তো যাই হোক, ভিডিওটা বেশিক্ষণ ইয়ে করবো না, কেননা
বলো তোমার গিটার দিদুন আমি পেয়েছি, বলো।
আমি তোমার গিটার পেয়েছি।
খুব নেটওয়ার্কের সমস্যা এবং আমাদের এখানে
বলো, তুমি আমাকে গিটার কিনে দিতে বলেছিলাম, মা আমাকে গিটার কিনে
না না বল, কি বলে?
কারেন্টেরও খুব জ্বালাচ্ছে, ইয়ে করতে পারছি না।
বলো তুমি আমাকে গিটার কিনে দিতে বলেছিলে মাকে, তো মা আমাকে গিটার কিনে দিয়েছে, বলো ওই জন্য thank you.
আর ভিডিওটা আজকাল করা, যেহেতু আমি ভিডিও নতুন কোনো কিছু করতে পারিনি, ওই জন্য ভিডিওটা আপলোড দিচ্ছি।
আগে বাবার কথা বললা, বললা যে
আমার ভিডিও তো খুব একটা ভাইরাল না, তবুও দেওয়ার চেষ্টা করছি টুকিটাকি একটু করে দিলে আস্তে আস্তে যদি একদিন একটা হয়, বলে না আশাই তো চাষা
বলো দিদুন, বলো গিটার কিনে দিতে বলেছিলাম মাকে তুমি, তো মা আমাকে গিটার কিনে দিয়েছে, বলো thank you.
আমি বলবো দিদুনকে, দিদুন তুমি তাই বলেছিলে,
বাঁচে, তো আমিও না হলে আশাতেই বাঁচলাম। তো এটাই আমাদের তো মধ্যবিত্তদের সমস্যাই তো হচ্ছে আশাতে চাষা বাঁচা, তো আশাতেই না হলে বাঁচলাম, ওই জন্যই দিলাম।
তাই আমি কিনে দিয়েছে।
ভালো লেগেছে গিটার?
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা।
পছন্দ?
দাঁড়া।
এই গানটা একটু।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye, good night.
কিছুই গান ভালো লাগে না। এই বল লাগতে হয়।